যা সত্যিই তোমার, তা কখনো হারিয়ে যাবে না। ভগবদ্গীতার এই বাণী শুধু সান্ত্বনা নয়, বরং জীবনের এক গভীর সত্য। গীতায় বলা হয়েছে, জীবনে যা আসে তা আসে সময়, কর্মফল এবং ঈশ্বরের ইচ্ছায়, আর যা চলে যায় তা একদিন যাওয়ারই ছিল। আমরা প্রায়ই হারানোর ভয়ে, সম্পর্ক ভাঙার কষ্টে, সুযোগ হাতছাড়া হবার চিন্তায় ভেঙে পড়ি। কখনো এটাও মনে করি যে যদি আরও একটু চেষ্টা করা যেত, তাহলে কি সবকিছু নিজের মন মতো ঠিকঠাক করা যেত? কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কেবল তোমার কর্তব্য পালন করবে, ফল ঈশ্বরের হাতে। কারণ ফল নিয়ন্ত্রণ করা তোমার কাজ নয়, তোমার কাজ শুধু সৎভাবে এগিয়ে চলা। জীবনে যে মানুষ, সম্পর্ক বা সুযোগ তোমার পথের সঙ্গী হবার কথা, তা ঠিক সময়ে ফিরে আসবে, আর যা কেবল তোমাকে কিছু শেখাতে এসেছিল তা তার শিক্ষা দিয়ে নীরবে বিদায় নেবে। তাই হারানো মানে পরাজয় নয়, এটা বরং পরিবর্তন, বিকাশ এবং নতুন পথের সূচনা। জীবন নদীর মতো প্রবাহমান, পরিবর্তনশীল। তাই সম্পর্ক, সাফল্য, সুযোগ সবকিছুই সময়ের সঙ্গে রূপ বদলায়। কিন্তু কিছু জিনিস অটুট থাকে, তোমার চরিত্র, তোমার সৎকর্ম, তোমার বিশ্বাস। তাই ভয় নয়, বিশ্বাস রাখুন। যদি আপনি গীতার দেখানো পথ অনুসরণ করেন আর সত্য, পরিশ্রম ও বিশ্বাসে স্থির থাকেন, তবে যা সত্যিই আপনার তা কখনো পথ হারাবে না, কেবল সঠিক সময় সঠিকভাবে আপনার কাছে পৌঁছবে।